রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমিয়েছেন দুই ইমাম পাকের জন্য। এ হাদিস 13টা কেতাব থেকে আবু সাইদ খুদরি থেকে বর্ণনা আছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে রিওয়ায়াত 13টি হাদিসের কিতাবে। প্রথম হাদিস জামে ও তিরমিজি। কোন হাদিস? তিরমিজি শরীফ, দ্বিতীয় খণ্ড 218 পৃষ্ঠা, 218 পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট। এবং ইমাম নাসাই আস-সুনানুল কুবরা, ইবনে হিব্বান আস-সাহি তার সহির মধ্যে, আহমদ ইবনে হাম্বাল আল মুসনাদের মধ্যে, ইবনে আবি শাইবা আল মুসান্নাফের মধ্যে, বুখারী শরীফ ইমাম বুখারীর উস্তাদ, ইমাম তাবারানি আল মুজামুল আওসাতের মধ্যে, ইমাম হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে, ইমাম হাইসামি মাওয়ারাদুজ জামানের মধ্যে, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে, ইমাম হাইসামি তার দুইটি কিতাবের মধ্যে, এবং ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে লিখেছেন যে এর সমস্ত রেজাল রেজালুস সেকা, সেকা রেজাল, বিশ্বস্ত রাবি। এবং আল্লামা সুয়ুতি আদ-দুররে মানসুরের মধ্যে, ইমাম নাসাই খাসায়েসে আলীর মধ্যে, ইমাম হুকমি মারিজুল কুবুলের মধ্যে, এতগুলো হাদিসের কেতাব, 13টা হাদিসের কেতাবে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হয়েছে, একটি কেতাব নয়। কি এ হাদিসের রাবি হযরত আবু সাইদ খুদরি, তিনি বলছেন আন আবি সাঈদুল খুদরি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিমাস সালাম আমার এই দুই শাহজাদা সমস্ত জান্নাতি যুবকের সরদার। 13টা হাদিসের কিতাব, এবং এই হাদিস ইমাম জামে ও তিরমিজি প্রতিটি মাদ্রাসায় পড়ানো হয়। বেরেলি, দেওবন্দি, ওয়াহাবি, লামজাবি, যত মাদ্রাসা, মাদ্রাসা মানে এই কিতাব আছে। আর তিরমিজি যদি না পড়ায় কোনো মাদ্রাসা না, স্কুল, এমনি জেনারেল স্কুল, বুঝেছেন না? তো মৌলানা সাহেব, আপনার মাদ্রাসায় হাদিস পড়ানো হয় আর আপনি পেলেন না খুঁজে হাসান হোসেন জান্নাতের সর্দার। 13টা হাদিসের কিতাব থেকে আমি কোট করেছি, 13টা নয়, আরো অসংখ্য কেতাবে আছে। এই 13টা হাদিসের কেতাবের রাবি একজন, এই 13টা কেতাবে একটা রাবি থেকে এসেছে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু। আর আরো অন্যান্য হাদিসে যেমন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেছেন। কোন কোন সাহাবী বর্ণনা করেছেন আগে বলি, গুনুন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু, এ হাদিস মাওলা আলী আলাইহিস সালাম বর্ণনা করেছেন। এ হাদিস রাসূল পাকের খাদেম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন। এ হাদিস হযরত উমর ইবনে খাত্তাব বর্ণনা করেছেন, দ্বিতীয় খলিফা। তিনিও বলেছেন জান্নাতের সর্দার হাসান হুসেন। উনি বলেননি যে আর আমি দ্বিতীয় খলিফা বলে আমি জান্নাতের সর্দার। কেন উনি মিথ্যা বলেন না? কারণ উনি সাহাবী।
উনি দ্বিতীয় খলিফা। তাই যেটা সত্য, আমরা হলে কি বলতাম, একটু ঘুরিয়ে দিতাম। উনাদেরকে বলেছেন, আমার জন্য মনে হয় ইশারা করলেন, বুঝলেন না? কিন্তু হযরত ওমর হক পৌঁছানেওয়ালা হক পৌঁছিয়েছেন, বলেননি যে আমার জন্য যে ওমর জান্নাতের সর্দার। হযরত ওমর বলছেন নিজের কানে আমি শুনেছি আল্লাহ রাসূল বলেছেন হাসান আর হুসাইন জান্নাতের যুবকের সর্দার। ওমর। ফের হযরত উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর, তিনি হাদিস বর্ণনা করেছেন। কজন হলেন গুনছেন আপনারা? ছজন, ছটা সাহাবী। ফের হাসান হুসেন জান্নাতের সর্দার এ হাদিস বর্ণনা করেছেন ইমাম হুসেন আলাইহিস সালাম নিজেই। আমি এবারত পরে পাঠ করছি, এবারত পরে শোনাচ্ছি। ইমাম, ছোট ইমাম পাক নিজেই। ফের এ হাদিস বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কাতিবে ওহী। ফের এ হাদিস রিওয়ায়াত করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। কে? হযরত আবু হুরায়রা। ফের হাদিস রিওয়ায়াত করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। এতজন সাহাবী থেকে রিওয়ায়াত আছে হাসান আর হুসাইন আলাইহিস সালাম জান্নাতের যুবকের সর্দার। তার মানে আবু সাঈদ খুদরি থেকে 13টা কিতাব। কটা কিতাব? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে 13টা কিতাব এসছে। যা 13টা কিতাব এসছে বলে আমার ভুল হলো, 13টা কিতাব থেকে আমি পেয়েছি, তার মানে আর কিতাবে নাই তা তো আমি বলতে পারি না। আমি রিসার্চ করে 13টা কিতাব থেকে আবু সাঈদ খুদরি থেকে পেয়েছি, আরো থাকতে পারে যেটা আমি এখনো পাইনি, আগামীবার আসার আগে হয়তো আরো পেয়ে যেতে পারি আমি। কি পড়ার শেষ আছে নাকি? শুধু একজন সাহাবী থেকেই 13টা কিতাব। ফের হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তিনিও বর্ণনা করেছেন এই হাদিস। কে? হযরতে হুজাইফা। এটা 10টা কিতাব থেকে। কটা কিতাব বলুন? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তিনিও বর্ণনা করেছেন হাসান হুসেন জান্নাতের সর্দার এবং ফাতেমা জান্নাতের সর্দার। এবারও 10টা, তার মধ্যে প্রথম জামে তিরমিজি 86টা হাদিস, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 219 পৃষ্ঠা। ফের তিরমিজি শরীফ ছাড়া বাকি 9টা কিতাব কি? ইমাম ইবনে হিব্বান, পৃষ্ঠাগুলো আমি সময় বাঁচাবার জন্য বলছি না। প্রথম একটা কিতাব বলে দিলাম যেটা প্রত্যেক মাদ্রাসায় আছে। দ্বিতীয়টি ইমাম ইবনে হিব্বান আস-সহির 15তম খণ্ডে, ইমাম নাসাই আস-সুনানুল কুবরার পঞ্চম খণ্ডে, ইমাম আহমদ ইবনে হাম্বাল তার মুসনাদের পঞ্চম খণ্ডে, ইমাম ইবনে আবি শাইবা আল মুসান্নাফের ষষ্ঠ খণ্ডে, ইমাম তাবারানি আল মুজামুল কবীরের তৃতীয় খণ্ডে, ইমাম হাকিম আল মুস্তাদরাক আল সাহিহাইনের তৃতীয় খণ্ডে, ইমাম হাইসামি মাওয়ারিদুজ জামআনের প্রথম খণ্ডে, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের নবম খণ্ডে, ইমাম ইবনে হাজার মাক্কি আস-সাওয়াইকুল মুহরিকার দ্বিতীয় খণ্ডে। ইবনে হাজার মাক্কি ইনি ইমামে মক্কা, মক্কা শরীফের হারামাইন শরীফাইন কাবা শরীফের ইমাম এবং মুফতি আজম ছিলেন। তিনি এই হাদিস রিওয়ায়াত করেছেন কি?
তিরমিজি শরীফের আলফাজ, হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে ওনার আম্মা জান বললেন, হে বেটা, তুমি কতদিন রসুল পাকের জিয়ারত করোনি? উনি বললেন এতদিন। তখন উনি একটু অসন্তুষ্ট হলেন। তখন বললেন, আম্মা আমাকে ইজাজত দেন, আমি আল্লাহ রসুলের জিয়ারত করি এবং তার সাথে মাগরিবের নামাজ আদা করি এবং তার কাছে আমি চাইব যাতে তিনি আপনাকে আর আমাকে মাফ করে দেন। আস আলুহু, তিরমিজি শরীফের হাদিসে পাকের লফজ আস আলুহু আই ইয়াস্তাগফির লি ওয়া লাকে, আস আলুহু হু জামিরে মুহাম্মাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা রাসূল পাকের সর্বনাম, যে আমি রাসূল পাকের কাছে চাইব। বলে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া জায়েজ নাই। আরে সাহাবী সে আকীদা আখাজ কিজিয়ে, সাহাবীদের কাছ থেকে আকীদা গ্রহণ করুন, মোল্লা থেকে আকীদা নিলে হবে না। আল্লাহর রসুলের সাহাবী তিনি কি বলছেন? আস আলুহু, আমি নবী পাকের কাছে চাইবো। কি চাইবো? টাকা পয়সা নয়, ধন দৌলত নয়, আই ইয়াস্তাগফার লি ওয়া লাকে, হে আমার মা, যাতে তিনি আমাকে আর আপনাকে মাফ করে দেন, মাগফিরাত করে দেন, ক্ষমা করে দেন। তখন আমি আসলাম, এসে মাগরিবের নামাজ আদায় করলাম। দেখুন আকীদা সাহাবীদের কি ছিল আর বর্তমান যুগের মোল্লাদের আকীদা কি, বুঝেছেন না? আসলাম, এসে মাগরিবের নামাজ আদা করলাম। নামাজের পর আল্লাহ রসুল নফল পড়তে লাগলেন, এমনকি এশার টাইম হয়ে গেল। হুজুর আবার এশার ইমামতি করতে লাগলেন, আমরা পিছনে এশার নামাজ আদা করলাম। নামাজের পর হুজুর কারোর সাথে কোনো কথা বলছিলেন না, উনি সোজা মসজিদে নববী থেকে বেরিয়ে পড়লেন। আমিও পিছে পিছে চুপি চুপি যেতে লাগলাম। হঠাৎ আল্লাহ রসুল আমার দিকে না তাকিয়েই বললেন, কে, হুজাইফা? বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি হুজাইফা। আল্লাহ রসুল সামনে যেমন দেখেন পিছনেও তেমন দেখেন। কি দেখেন না? বুখারী শরীফে হাদিস পাক আছে, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তো অবাক, যে হুজুর বুঝে গেছেন আমি? তো হুজাইফা বলার আগেই আল্লাহ রসুল বলছেন, হে হুজাইফা, তোমাকে এবং তোমার মাকে আল্লাহ মাফ করে দেন। আরে হুজাইফার মনের কথা রসুল পাক জেনে গেছেন। এটা কি ইলমে গায়েব? এটা কি? এটাকে কি বলে? উনি বলেননি, বাড়ি থেকে নিয়ত করেছেন, মাকে বলেছেন মাপ চাইবো আপনার আমার জন্য। এসছেন, উনি যখনই উনার আম্মাকে ঘরে বলেছেন আল্লাহ রসুল জেনে গেছেন। ঠিক আপনি যে নিয়তে মেদিনীপুরের উদ্দেশ্যে যাবেন, হুজুর পাকের কাছে আরজ করার প্রয়োজন নাই। যখনই বাংলাদেশের আপনার ঘর থেকে পা বাড়িয়েছেন মেদিনীপুর দরবার পাক জোড়া মসজিদ থেকেই হুজুর পাক জেনে গেছেন আপনার দিলের খবর।
এই জন্য ইনাদেরকে বলা হয় রওশন জামির, দিলের খবর যিনি রাখেন। আপনাদের মধ্যে এরকম ঘটনা দেখবেন অনেকবার ঘটেছে। বড় হুজুর পাকের কাছে গেছেন, আরজ করতে গেছেন, হুজুর বলে এবার বলতে যাবেন, আচ্ছা ঠিক আছে আমি জানি, এরকম কত বলেছেন, আচ্ছা ঠিক আছে আমি জানি। আবার অনেক ক্ষেত্রে আমি জানিও বলেননি, আপনি বলতে গেছেন, আচ্ছা বলে উনি দোয়া করে দিলেন। কি দোয়া চাইলেন উনি জানলেন কি করে? আপনি তো বলতেই দিলেন না আপনাকে হুজুর পাক। করেননি? এরকম হয়নি? অনেকের দেখবেন এরকম ঘটেছে, হয়তো আপনারা ওভারলুক করতে পারেন। আপনি বলতে যাচ্ছেন, আচ্ছা আল্লাহ মালিক, দোয়া করে দিলেন, শুনলেনই না। আবার অনেক ক্ষেত্রে বললেন হ্যাঁ আমি জানি। কি হুজুর পাক প্রত্যেকের মনের খবর জানেন। আপনারা কে কি নিয়তে এই বকচর গ্রামে এসে এই মজলিসে বসে আছেন, প্রত্যেকের মনের খবর বর্তমান সাজ্জাদ হোসেন হযরত পাক জানেন এবং ওনার আব্বা জানও জানেন। এনারা সব নূর, সব খবর আছে, সব জানেন। বলার দরকার হয় না হুজুর পাক এই হুজুর পাক ওই। দুনিয়াদারির কারণে আমাদেরকে বলতে হয়, নাহলে আমরা বুঝতে পারি না, বুঝেছেন না? তারপর আল্লাহ রসুল বলছেন, হুজাইফাকে মুখ খোলার সুযোগই হুজুর পাক দিচ্ছেন না। যেমন আমার বড় হুজুর পাক মাঝে মাঝে দেন না, আমাদেরকে নিজেই বলে দেন। হুজাইফাকে বললেন তোমার মাকে এবং তোমাকে আল্লাহ পাক মাফ করে দেন। বলার পরে বললেন এটি একটি ফেরেশতা। আল্লাহ পাকের কাছে এজাজত চাইলেন যে আমি সে ফেরেশতা যে হে আল্লাহ আপনি আমাকে ইজাজত দেন, আপনার নবীকে আমি দরবারে হাজির হয়ে ওনার জিয়ারত করবো এবং সালাম পেশ করে আসি। আল্লাহ পাক বললেন হ্যাঁ যাও, সালাম জানাও, একটি খোঁজ খবরিয়ে নিয়ে যাও। সে ফেরেশতা বললেন আল্লাহ তাআলা বলেছেন আন্না ফাতেমাতা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ওয়া বি আন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ। নিঃসন্দেহে নিঃসন্দেহে ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাম জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী, এবং নিঃসন্দেহে আমি আল্লাহ হাসান হুসাইনকে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার বানিয়েছি। জান্নাতের যুবকদের সর্দার কে? পুরুষদের সর্দার কে? হাসান হুসাইন। মহিলাদের সর্দারিনী কে? তো জান্নাত তো ইনাদেরই, ইনারা জান্নাতের মালিক আর মালিকা। কি? জান্নাতের মালিক এবং মালিকা। ইনাদের বিরুদ্ধে বেয়াদবি করবে আর জান্নাত যাবে? জান্নাতের যারা মালিক, এতগুলো কিতাব থেকে রেওয়ায়াত, একটা কিতাব নয়, এবং রাবি সেকারে জাল, এবং হাদিসের ইসনাদ সহিহ। ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন সানাদ হাযা হাদিসুন হাসানুন সাহিহুন। এই হাদিসের সানাদ এক তরফ থেকে হাসান, আরেক তরফ থেকে হাদিসের সানাদ সহিহ।
দুই তারিখ থেকে এসেছে হাদিস। এ হাদিসে পাক হযরত উমর বিন খাত্তাব তিনি বলেছেন হাদিস, ইমাম তাবারানি হাদিস রিওয়ায়াত করেছেন, আল্লামা হাইসামি রিওয়ায়াত করেছেন, ইবনে আসাকির বর্ণনা করেছেন। আন উমর ইবনুল খাত্তাব আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। হযরত উমর দ্বিতীয় খলিফা বলেন, নিঃসন্দেহে ইসমে কোই শক নেই হ্যায়, আল্লাহ রাসূল বলেছেন, আমি নিজের কানে শুনেছি যে হাসান আর হুসাইন জান্নাতের যুবকের সর্দার। হযরত উমর দ্বিতীয় খলিফা তিনিও বলেছেন, ইবনে উমারও বলেছেন। ছোট ইমাম পাক কি বলছেন দেখেন, ইমাম হুসাইন আলাইহিস সালাম বর্ণনা করছেন এই হাদিস ইবনে আসাকির তারিখে দিমাশকাল কবিরের 14তম খণ্ডের 131 পৃষ্ঠায়, ইমাম হাইসামি মাজমাউ জাওয়াইদের নবম খণ্ডের 184 পৃষ্ঠায়, ইমাম তাবারানি আল মুজামুল আওসাতের প্রথম খণ্ডে 118 পৃষ্ঠায়, ইমাম শাওকানি দুররুস সাহাবা ফি মানাকিবিল কোরাবা ওয়াস সাহাবা 301 পৃষ্ঠায় ছোট ইমাম পাক থেকে হাদিস বর্ণনা করেছেন। আনিল হুসাইন ইবনে আলী ক্বালা সামি'তু জাদ্দি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়াকুল লা তাসাব্বুল হাসান ওয়াল হুসাইন ফাইন্নাহুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ মিনাল আউয়ালিন ওয়াল আখিরিন। এ মারাত্মক কথা। কেউ কেউ বলবে যে হয়তো এই উম্মতের উনি সর্দার, এই উম্মতের হুজুর সব খুলে দিয়েছেন। ছোট ইমাম পাক সৈয়দুশ শুহাদা শহীদ কারবালা সৈয়দনা ইমাম হুসাইন আলাইহিস সালাম স্বয়ং হাদিস বর্ণনা করেছেন। তিনি বর্ণনা করছেন উনার আব্বা মাওলা আলী থেকে। উনি বলেন আমি আমার আব্বার কাছ থেকে শুনেছি মাওলা আলী আলাইহিস সালাম। মাওলা আলী বলছেন কল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী বলছেন আমি নিজের কানে রাসূলের পাক থেকে শুনেছি। এ হাদিসের রাবি সব আহলে বাইত পাক, এর চেয়ে সহিহ হাদিস আর কায়নাতে নাই। এর রাবি সাহাবী নয়, সব আহলে বাইত পাক। মাওলা আলী আলাইহিস সালাম বলছেন আন আলী ক্বাল সামি'তু জাদ্দি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা মাওলা আলী বলেন, ইমাম ছোট ইমাম পাক বলছেন আমার নানা আল্লাহর রাসূল থেকে নিজের কানে তিনি শুনেছেন। বলেন আমি শুনেছি রাসূল পাক থেকে, ইয়াকুল আল্লাহর নবী বলতেছেন লা তাসাব্বুল হাসান ওয়াল হুসাইন, খবরদার তোমরা হাসান আর হুসাইন আলাইহিস সালাম এই দুজনাকে গালি দেবে না, এই দুজনকে গালি। তাহলে বুঝুন যারা গালি দিয়েছে ইমাম পাককে মেম্বারে দাঁড়িয়ে, তারা রসুল পাকের হুকুমের খেলাফ করেছে আর মুসলমান। লা তাসাব্বুল হাসান ওয়াল হুসাইন, খবরদার হাসান হুসাইন আলাইহিস সালামকে গালি দিবে না, কারণ ইন্নাহুমা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ মিনাল আউয়ালিন ওয়াল আখিরিন। কারণ হাসান নিঃসন্দেহে অবশ্য অবশ্যই এই হাসান আর হুসাইন আগে যত গুজরে গেছেন এবং পরে যত আসবেন, আউয়াল ও আখের সকল মানুষের সর্দার হাসান আর হুসাইন জান্নাতে। সকল মানুষের আগের এবং পরের আউয়ালিন, আদম আলাইহিস সালাম সে লেকর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা তক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত তক যত উম্মত আসবে, যত মানুষ আসবে এবং যত লোক জান্নাতে যাবে, আউয়ালিন ওয়া আখিরিন, সকলের জান্নাতের সর্দার হাসান আর হুসাইন। জান্নাতে কে যাবে? সাহাবায়ে মুহাক্কিকিন জান্নাত যাবেন, আউলিয়া কেরাম জান্নাতে যাবেন, কি যাবেন না? সমস্ত পয়গম্বর জান্নাতে যাবেন, যাবেন না? সব পয়গম্বর জান্নাতে যাবেন, কিন্তু জান্নাতে কোনো পয়গম্বর সর্দারি করবেন না, করবেন না। বরং জান্নাতে আল্লাহ আল্লাহর রাসূলের নির্দেশে, হুকুমে এবং আল্লাহ আল্লাহর রাসূলের দেওয়া পাওয়ার অনুযায়ী সব পয়গম্বর জান্নাতে যাবেন, কিন্তু সব পয়গম্বরদের জান্নাতে নেতা, সর্দার, মালিক ও ইমাম হাসান আর হুসাইন আলাইহিস সালাম।